যদি জুমার নামাজ পড়ার সুযোগ না পাই তাহলে কি করব? মহিলারা গাছে উঠলে নাকি যতটুকু উপরে ওঠে ততটুকু জাহান্নামে জ্বলতে থাকেন। সন্তান প্রসবের পর মা কি 40 দিনই নাপাক থাকবে? বাচ্চা পেটে রাখা অবস্থায় তাবিজ, রসুন, আগুন, লোহা ব্যবহার নিয়ে বলবেন। আমার ঘরে জান্নাতুল বাকি কবরস্থানের এক MS মাটি আছে, এতে কি আমার কোনো গুনাহ হবে? এখন দেশের বাড়ি ঢাকাতে কি আমার ফুল নামাজ আদায় করতে হবে? হাতে অথবা পায়ে মরা নখ থাকলে সেটা যদি ধৌত করা না হয় তবে ওযু হবে কি? আমি পুলিশে চাকরি করি, অনেক সময় নামাজ পড়ার সুযোগ হয় না, অফিসারের চাপ থাকে, সবাই বলে ডিউটি করলে নামাজ হয়ে যাবে, এটা কতটুকু সত্য? ইমাম সাহেব হারামের সাথে জড়িত, কথা জানার পরও তার পিছনে ইক্তেদা করে নামাজ পড়লে নামাজ হবে। আমাদের সমাজে অনেকেই বলতে শোনা যায় কেরোসিন তেল নাপাক, এই কথার বাস্তবতা কতটুকু? কেরোসিন তেল কি আসলে নাপাক? না, কেরোসিন তেল আসলে নাপাক নয়। কেরোসিন তেল লেগে গেলে শরীর কাপড় নাপাক হয়ে যাবে এটা সেরকম না। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় হলো যে কেরোসিন তেল এর যে দুর্গন্ধ, এই দুর্গন্ধ নিয়ে আপনি নামাজে দাঁড়াবেন না, মসজিদে অন্তত যাবেন না। কারণ মসজিদে আপনি যদি যান দুর্গন্ধ নিয়ে, তাহলে সেক্ষেত্রে মসজিদে ফেরেশতারা অবস্থান করে, মানুষ আছেন, তাদের কষ্টের কারণ হবে। সেজন্য দুর্গন্ধ লাগলে সেটা ধুয়ে দূর করে বা যে কোনোভাবে সে দুর্গন্ধের ওখানে সুগন্ধি দিয়ে আপনি দূর করে তারপর যাবেন। কিন্তু লেগে গেলে সেটা নাপাক হয়ে যাবে ব্যাপারটা সেরকম না। ধরুন কেরোসিন লেগেছে, আপনি ধোন নাই, শুকায় গেছে, দুর্গন্ধ নাই, কিংবা স্প্রে করে আপনি দুর্গন্ধ দূর করে ফেলেছেন, সো এটা নিয়ে নামাজ পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। তাহলে কেরোসিন তেল নাপাক এরকম ধারণা সঠিক নয়। তবে এটার দুর্গন্ধ নিয়ে মসজিদে যাওয়া অনুচিত, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাতাআযাল মালাইকা বিমা ইয়াতাআযযা বিহি বানু আদম, আদম সন্তান যেসব কারণে কষ্ট পায় ফেরেশতারাও এসব কারণে কষ্ট পায়। অতএব দুর্গন্ধের কারণে মানুষ যেরকম কষ্ট পায়, দুর্গন্ধের কারণে ফেরেশতারাও কষ্ট পায়। যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁচা পেঁয়াজ কেউ খেলে সেটা মুখে নিয়ে, সেই দুর্গন্ধ মুখে নিয়ে মসজিদে আসতে নিষেধ করেছেন, কারণ মসজিদে ফেরেশতারা এবং মানুষের কষ্টের কারণ হবে সে দুর্গন্ধের কারণে। এই জন্যই ইসলাম আমাদেরকে সামাজিক বিষয়গুলোকে খুব গুরুত্বের সাথে দেখতে বলে। আমাদের কারণে কারো কষ্ট হতে পারে সেটা ইসলাম চায় না। ইসলাম কতটা আধুনিক, কতটা স্মার্ট আমাদেরকে করেছে যে আজ থেকে 1400 বছর আগের বাস্তবতা, মানুষ যখন এতটা পরিচ্ছন্ন থাকার ব্যাপারে গুরুত্ব আরোপ করতে পারতো না, মরুভূমিতে যেখানে পানির ব্যবস্থা খুব বেশি ছিল না, খাদ্য জোগাড় করা যেরকম কঠিন, পানি জোগাড় করা সেরকম কঠিন একটা ব্যাপার ছিল, সেই সমাজেও আমাদেরকে এতটা পরিচ্ছন্ন, এতটা দায়িত্বশীল এবং এতটা অন্যদের প্রতি সচেতন থাকার নির্দেশ আমাদেরকে দিয়েছে। অতএব একজন মুসলমান তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন তার দ্বারা কারো কোনো কষ্ট না হয়, কোনো অসুবিধা না হয়, সেই বিষয়টি যেন নিশ্চিত হয়। যদি জুমার নামাজ পড়ার সুযোগ না পাই তাহলে কি করব? জুমার নামাজ পড়ার সুযোগ যদি না পান, এমন কোনো চাকরি যদি আপনার করা লাগে যে চাকরিতে জুমার নামাজ পড়তে না পারেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সেই চাকরি ছেড়ে দিবেন, কারণ যে চাকরি করতে গিয়ে জুমার নামাজ পড়তে পারবেন না, ফরজ বিধান আদায় করতে পারবেন না, আপনাকে গুনাহে লিপ্ত হতে হবে, সেই চাকরি করা আপনার জন্য শরিয়া দৃষ্টিকোণ থেকে জায়েজ নাই। কারণ মুসলমান তার জন্য নামাজটা হলো বাঁচা মরার মতো, অর্থাৎ আমার জীবন রক্ষার জন্য নিঃশ্বাস গ্রহণ করা, শ্বাস প্রশ্বাস গ্রহণ করা যেরকম গুরুত্বপূর্ণ, ঠিক একইভাবে আমার নামাজ পড়াটা আমার ইমান রক্ষার জন্য সেরকম গুরুত্বপূর্ণ। সো আমার যদি নিঃশ্বাস বন্ধ করে কেউ ডিউটি করতে পারে, সেটা যেরকম আমার কাছে মোটেও গ্রহণযোগ্য হবে না, ঠিক একইভাবে আমার নামাজ পড়ার সুযোগ বন্ধ করে দিয়ে কেউ আমাকে ডিউটি করতে বলে, সেটা আমার কাছে কখনো গ্রহণযোগ্য হতে পারে না, সেটা যত লোভনীয় চাকরি হোক না কেন। আপনি চাকরি সুইচ করে অন্য কোথাও উপার্জনের জন্য যাওয়ার চেষ্টা করবেন। মহিলারা গাছে উঠলে নাকি যতটুকু উপরে উঠে ততটুকু জাহান্নামে জ্বলতে থাকেন। গাছে উঠা যায় আছে কিনা, দরকারে গাছে উঠা যাবে কিনা, এরকম কোনো কথা আসলে নেই যে মহিলারা গাছে উঠলে জাহান্নামে জ্বলতে থাকবে ইত্যাদি, এগুলো মন গড়া কথা। যদি কোনো প্রয়োজনে কোনো মহিলারা গাছে ওঠার প্রয়োজন হয় উঠতে পারেন। শরিয়ার যে পর্দার বিধিবিধান আছে সেটি মাথায় রাখতে হবে। কোনো পরপুরুষের দৃষ্টিতে পড়লে দৃষ্টিকটু, তার সৌন্দর্য প্রদর্শিত হতে পারে, সেই আশঙ্কা থাকলে সেটি অবশ্যই না জায়েজ হবে। কিন্তু সেরকম যদি না থাকে, নিজস্ব আঙিনার মধ্যে দেখা গেল যে কোনো গাছে উঠলেন, কোনো পরপুরুষ, কোনো গায়ের মাহারাম আপনাকে দেখলো না, আপনার সৌন্দর্য প্রকাশিত হলো না, তো কোনো প্রয়োজন আপনি উঠলেন, সেটি নাজায়েজ নয়। আমাদের কাছে দৃষ্টিকটু হতে পারে, কিন্তু শরিয়া দৃষ্টিকোণ থেকে সেটি নাজায়েজ বা গুনাহের কোনো বিষয় নয়। তবে লজ্জাশীলতা এটা গুরুত্বপূর্ণ বিষয়। এখন লজ্জাশীলতা এটাকে এ জাতীয় ক্ষেত্রে অন্তত কোনো ফিতা দিয়ে মাপা যায় না, এটা নির্ভর করে পরিবেশ পরিস্থিতির উপরে। অতএব আপনি একান্ত প্রয়োজন হয়েছে, নিরুপায় হয়েছেন, উঠেছেন, এটি নাজায়েজ নয়। কিন্তু কোনো প্রয়োজন ছাড়া লম্পজম্প করছেন এবং দৃষ্টিকটু পর্যায়ে আপনি লম্পজম্প করছেন, নারী সুলভ যে আল্লাহ তাআলা আপনাকে কাঠামো দিয়েছেন শরীরের মধ্যে, নারী সুলভ যে লাজুকতা আছে সেটি যদি আপনার মধ্যে না থাকে সেটা অবশ্যই দোষণীয় হবে, সেটি ভিন্ন বিষয়। তো মৌলিকভাবে এটি কোনো নিষিদ্ধ বিষয় নয়, তবে বিশেষ কারণে সে নিষিদ্ধ হতে পারে, যেমন পর্দা লঙ্ঘন ইত্যাদি। সন্তান প্রসবের পর মা কি 40 দিনই নাপাক থাকবে, নাকি যে কয়দিন রক্ত আসবে সেই কয়দিন নাপাক থাকবে? সন্তান প্রসবের পর যে ব্লাড দেখা যাবে, ব্লিডিং যতদিন পর্যন্ত হবে ততদিন পর্যন্ত নাপাক হিসেবে গণ্য হবে, যদি 40 দিনের কম হয়। ধরা যাক 30 দিন পর্যন্ত ব্লিডিং হয়েছে, অতএব 30 দিনই তিনি নাপাক গণ্য হবেন। 30 দিনের পরে ব্লিডিং আর না থাকলে তারপর থেকে তিনি পবিত্র হিসেবে গণ্য হবেন। তখন স্বামী স্ত্রী সুলভ সম্পর্ক যেমন যায় শারীরিক সম্পর্ক, তেমনিভাবে নামাজও তার উপরে প্রযোজ্য হবে। আর যদি 40 দিনের মধ্যে এটি বন্ধ না হয় তাহলে সর্বোচ্চ সীমা হবে 40 দিন, অর্থাৎ 40 দিনের পরও যদি ব্লিডিং দেখা দেয় তাহলে সেই ব্লিডিংয়ের কারণে তার নামাজ বন্ধ থাকবে না, শারীরিক সম্পর্ক করা স্বামীর সাথে জায়েজ না জায়েজ হবে না এবং সেটাকে নাপাক ধরা হবে না।
যদি 40 দিনের বেশি নাপাক থাকে, এই ব্লিডিং থাকে। এরপর প্রশ্ন হলো, যে কোনো বিজয় উদযাপনের islamic পদ্ধতি কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা ইকরাম কীভাবে বিজয় উদযাপন করেছেন? যে কোনো বিজয়, যে কোনো আনন্দে একজন ইমানদার আল্লাহর কাছে কৃতজ্ঞ হবেন, অহংকারী হবেন না। তিনি অহংকার প্রদর্শন না করে বরং সেজদায় লুটিয়ে পড়বেন, সেজদায় শুকর আদায় করবেন। এছাড়া আল্লাহ তাআলা বলেছেন, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এবং মানুষকে দেখবে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করছে, অর্থাৎ বিজয়ের আলামত যখন দেখতে পাবে, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, তখন তাসবিহ মাখা প্রশংসা আল্লাহ তাআলার করবে এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করবে, অর্থাৎ সুবহানাল্লাহ বিহামদি পড়বে, আস্তাগফিরুল্লাহ পড়বে। এটি হলো বিজয়ের পর করণীয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর তিনি মক্কার মানুষদের প্রতি ক্ষমাশীলতা প্রদর্শন করেছেন, সবাইকে ক্ষমা করেছেন এবং কোনো প্রকার প্রতিশোধ পরায়ণতা তিনি প্রদর্শন করেননি। ঠিক একইভাবে আমরা আমাদের বিজয়, আমাদের আনন্দের সময়ে প্রতিশোধের স্পৃহা যেন আমাদের মধ্যে জ্বলে না ওঠে, আমরা ক্ষমাশীলতা প্রদর্শন করব এবং সেই সাথে সহনশীলতা এটি আমাদের মধ্যে থাকবে এবং আমরা চেষ্টা করব আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা নিবেদন করবার। বাচ্চা পেটে রাখা অবস্থায় তাবিজ, রসুন, আগুন, লোহা ব্যবহার নিয়ে বলবেন। বাচ্চা পেটে রাখা অবস্থায় গর্ভধারিণী নারী তিনি রসুন, আগুন, লোহা এগুলো ব্যবহার করতে পারেন, রসুন ব্যবহার করতে পারেন, রসুন খেতে পারেন, আগুন ব্যবহার করতে পারেন, লোহার কোনো কিছু কাটাকাটি করা লাগলে করতে পারেন। এগুলোর সাথে আসলে কোনো আপনার বিধিনিষেধের সম্পর্ক নেই একজন গর্ভবতী নারীর জন্য। আর তাবিজের বিষয়টি হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবিজ কখনো ব্যবহার করেননি, কাউকে দিতে বলেননি। তবে দুষ্টজিনের উপদ্রব বা অন্য কোনো ক্ষয়ক্ষতি থেকে আত্মরক্ষার জন্য ঝাড়ফুঁকের শরণাপন্ন হতে পারেন, কোরআন হাদিসের আলোকে ঝাড়ফুঁক করতে পারেন, অন্য কারো কাছ থেকে ঝাড়ফুঁক নিতে পারেন, রুকিয়া শরঈয়ার আশ্রয় নিতে পারেন, মাধ্যম ব্যবহার করতে পারেন, সেটি ভিন্ন বিষয়, তবে তাবিজ নয়। আর এমনিতে সাধারণ জীবনযাপনে মানুষ যা যা করতে পারে একজন গর্ভবতী নারীও তা তা করতে পারে, তার জন্য আলাদা কোনো বিধিনিষেধ নেই। আমাদের সমাজে নানা রকম বিধিনিষেধের কথা বলা হয়, এটা কাটা যাবে না, ওইটা কাটা যাবে না, এটা ধরা যাবে না, এটা ছোঁয়া যাবে না, এগুলো সবই কুসংস্কারের জন্য কথা। আমার ঘরে জান্নাতুল বাকি কবরস্থানের এক MS মাটি আছে, এতে কি আমার কোনো গুনাহ হবে? জান্নাতুল বাকি কবরস্থানের মাটি আপনি কেন এনেছেন, পরিমাণে অল্পই হোক না কেন? আমরা অনেকেই না জেনে এই কাজগুলো করে ফেলি। আমরা মনে রাখতে হবে যে কোনো জায়গার মাটি নিয়ে আসলে আমাদের কোনো কল্যাণ হয়ে যাবে এই বিশ্বাস করবার কোনো কারণ নেই। সাহাবা ইকরাম অনেকে এ জাতীয় বিষয়ে অনেক বেশি কঠোরতা অবলম্বন করতেন, বিশেষ করে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু অনেক সাহাবীদেরকে দেখা যায় যে তারা অনেক বেশি কঠোরতা অবলম্বন করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত একটি গাছ কেটে ফেলেছেন তিনি এবং অজুহাত দিয়েছেন বা কারণ হিসেবে উল্লেখ করেছেন যে এইটাকে মানুষ একটা সময় যেভাবে মানুষ এখন থেকে সেটাকে অনেক বেশি শ্রদ্ধা করা শুরু করেছে, মনে হচ্ছে একটা সময় পুজো করে বসতে পারে। শিরকের ব্যাপারে একজন মুসলিম সর্বোচ্চ সতর্ক থাকবেন এবং তিনি ভয়ে থাকবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতিতে কল্যাণ রয়েছে, সন্দেহ নেই। সাহাবা একরামের স্মৃতিতে কল্যাণ আপনার বারাকা রয়েছে, সন্দেহ নাই। কিন্তু সেটাকে যদি আমাদের পুজোর মতো আমরা করতে থাকি সেটা অনুচিত হবে। তো মদিনার যে বাকি কবরস্থান, যেটাকে আমরা জান্নাতুল বাকি বলে থাকি, এই কবরস্থানে এটার মাটিতে আলাদা করে কোনো কল্যাণ আছে, বরকত আছে মনে করে আপনি সেখান থেকে মাটি নিয়ে আসেন, এটা মোটেও সঠিক কাজ নয়। অন্য কোনো হাজী সাহেবের মাধ্যমে আপনি সেটা আবার যথাস্থানে ফেরত দিয়ে আসবেন। যদিও এই সামান্য মাটি সেখান থেকে আনা নেওয়া বা না আনাতে কিছু আসে যায় না, কিন্তু ইমানদার সব ক্ষেত্রে দায়িত্বশীল হবেন। আপনি সেই মাটিটা কিসের ভিত্তিতে আনলেন, এই মাটিটা তো একটা ভ্যালু নিশ্চয়ই আছে, সেটা পরিমাণে যাই হোক না কেন। আর দ্বিতীয় কথা হলো যে মাটিতেই যে বারাকা বা কল্যাণ রয়েছে এমনটি মনে করে বিশ্বাস করে যেটা আপনার অনেক উপকার করবে, এরকমটি বিশ্বাস করে রাখবার আসলে কোনো কারণ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা একরাম, তাবেইন বা অন্যান্য যারা ছিলেন পরবর্তী সোনার যুগের স্বর্ণ মানবগণ, কেউ বাকি কবরস্থান থেকে বা মাটি এনেছেন এমনটি জানা যায় না, কিন্তু তারা বাকি কবরস্থানে নিয়মিত যেতেন, তারা জিয়ারত করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বাকি কবর জিয়ারত করার নির্দেশনা দিয়েছেন, নিয়মিত সেই কবরস্থান জিয়ারত করতেন, কিন্তু সেখান থেকে বরকত লাভের জন্য মাটি নিয়ে আসা নয়। আমরা আল্লাহর নামগুলো, আল্লাহর কোন নাম জপলে কি উপকার হবে, কোনটা হাসিল হবে, সেটার চেষ্টা আমরা করতে দেখা যায় অনেককে, কিন্তু আল্লাহর গুণবাচক নামগুলোর প্রতি ঈমান আনয়ন করা, সেগুলোর অর্থ বোঝা, সেগুলো ধারণ করা, এই ব্যাপারে সেরকম আন্তরিকতা বা প্রচেষ্টা আমাদের সমাজে খুব বেশি একটা দেখা যায় না। তো এই ব্যাপারে আমাদের আরও বেশি দায়িত্বশীল হতে হবে। তাছাড়া বাকি কবরস্থান, যে কবরস্থানে আমরা যেরকম একজন ইমানদার হিসাবে সাহাবা ইকরামের কবরের কথা জানি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারের সদস্যদের কবরের কথা জানি, আবার এই কবরস্থানে কিন্তু ইসলামের ইতিহাসের আগে বহু অমুসলিমের কবর এখানে হয়েছে। অর্থাৎ বাকি কবরস্থানটি অনেক পুরাতন একটি কবরস্থান। অতএব এই কবরস্থানে মাটি নিয়ে আসলেই যে কল্যাণ হয়ে যাবে এমনটি মনে করার কোনো কারণ নেই। আমি 23 বছর হলো অস্ট্রেলিয়ায় থাকি এবং বলতে গেলে এটাই আমার পার্মানেন্ট ঠিকানা। দেশে যাওয়া হয় খুবই কম, তবে যখনই যাই তখন দেশের বাড়ি ঢাকাতে কি আমার ফুল নামাজ আদায় করতে হবে নাকি কসর পড়ব? দেখুন, একজন মানুষের একাধিক ঠিকানা থাকতে পারে, একাধিক গন্তব্য থাকতে পারে, একাধিক বাড়ি থাকতে পারে। তো আপনার যদি দেশের বাড়িতে যেখানে আপনি আছেন সেই জায়গাটাতে, সরি, আপনি বিদেশ থেকে যখন দেশে আসেন সেখানে যদি আপনার নিজস্ব ঠিকানা থাকে, নিজস্ব বাড়ি থাকে, ফ্ল্যাট থাকে যে আপনি আসলে সেটা খোলেন এবং বসবাস করেন, না হলে সেটা বন্ধ করে রেখে যান, অর্থাৎ এটা আপনার একান্ত আপনার একটা বাসা, ওখানে যেরকম একটা বাসা আছে এখানে আপনার একটা বাসা আছে, থাকার সকল সেট আপ আছে এবং এটা আপনার একটা হোম, সেটা সেকেন্ড হোম, থার্ড হোম, যে নামই দেন না কেন, এরকম যদি হয় তাহলে এখানে আপনি পুরো নামাজ পড়বেন, কসর আপনার জন্য প্রযোজ্য হবে না। হ্যাঁ, আসা যাওয়ার পথে মুসাফির হিসাবে অবশ্যই সফর প্রযোজ্য হবে। আর যদি আপনি ঢাকায় আসেন, এসে ভাই বোনের বাসায় থাকেন কিংবা আপনার ফ্ল্যাট থাকে ভাড়া, কসরের নামাজ পড়বেন। যদি এমন কোনো বাপদাদার ভিটা থাকে যেটা আসলে এখনো বন্টন হয়নি, সবার যৌথ এবং অন্যান্য ভাই ব্রাদার থাকলেও আপনি সেখানে থাকেন না, আসলে তাদের মেহমানের মতো হয়ে থাকেন, তাহলেও আপনি কসরের নামাজ পড়বেন। তাহলে পুরো বিষয়টা নির্ভর করে যে আপনার দেশে আসলে নিজস্ব থাকার বন্দোবস্ত আছে কিনা, আপনার আলাদা ঠিকানা আছে কিনা। যদি আলাদা ঠিকানা থাকে আপনার নিজস্ব, তাহলে সেক্ষেত্রে এটা আপনার একটা হোম হিসাবে বিবেচিত হবে এবং সেই ক্ষেত্রে আপনি এখানেও কসরের নামাজ এখানেও পুরো নামাজ পড়বেন, কসর পড়বেন না। হাতে অথবা পায়ে মরা নখ থাকলে সেটা যদি ধৌত করা না হয় তবে ওযু হবে কি? হাতে বা পায়ে কোনো নখ যদি মরে যায়, এটা যতক্ষণ আপনার শরীরের অংশ আছে আপনি অজুতে পুরো অঙ্গ ধোয়ার পাশাপাশি ওই অংশটাও ধোবেন। চামড়ার মধ্যে কিছু চামড়া দেখা যায়, মরা চামড়া, তো এগুলো আপনি ফেলে দিতে পারেন। ফেলে দিলে তো আর সেটি ধোয়ার প্রশ্ন নেই, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনার শরীরের সাথে সেটা লেগে আছে ততক্ষণ পর্যন্ত শরীরের ওই সংশ্লিষ্ট অঙ্গ ধোয়ার পাশাপাশি সেই নখটি আপনি ধোবেন। এটাই হলো অধিক সতর্কতামূলক পন্থা এবং উপায়। তাহলে ইনশাআল্লাহ আমাদের ওযু এবং গোসল হয়ে যাবে। নখ, কোনো অংশ নখের মারা গেছে, যেমন অনেক সময় দেখা যায় যে নখ উল্টে গেছে, উল্টে শুকিয়ে গেছে, যে কোনো সময় আপনার পড়ে যাবে, তো এরকম পর্যায়ে এখনও পড়ে নাই, আমাদের শরীরের সাথে লেগে আছে, তো এই নখটাকে আমি পানি লাগালাম না, পানি ধুলাম না, এটা কিন্তু ওযুর জন্য যথেষ্ট হবে না, এটাকে ধুইতে হবে। যদি বলি যে না এটা আমার শরীরের অংশ না, এটা যখন মারা গেছে, তো এটা ভুল হবে। যতক্ষণ আমার সাথে লেগে আছে হাতের সাথে ততক্ষণ পর্যন্ত সে আমার শরীরের অংশ হিসাবে গণ্য হবে। সো প্রয়োজন আমি ফেলে দিলাম, তাহলে সেটা ভিন্ন বিষয় হবে। আর রাফিউল তানিম আপনি লিখেছেন, আমি পুলিশে চাকরি করি, অনেক সময় নামাজ পড়ার সুযোগ হয় না, অফিসারের চাপ থাকে, সবাই বলে ডিউটি করলে নামাজ হয়ে যাবে, এটা কতটুকু সত্য? ডিউটি করলে নামাজ হয়ে যাবে এটা একেবারেই ভুল কথা, মিথ্যা কথা। আপনি একজন মুসলিম হিসেবে আপনাকে সময়মতো নামাজ অবশ্যই পড়তে হবে। ইন্না সলাতা কানাত আল মুমিনিনা কিতাব মাওকুতা, নিশ্চয়ই ইমানদারদের জন্য সালাতকে আল্লাহ তাআলা নির্দিষ্ট সময় পড়াটাকে ফরজ করে দিয়েছেন। বিধায় আপনি দুনিয়াবি ডিউটি করলে না নামাজ আদায় হয়ে যাবে, এটি একেবারে মূর্খতা সুলভ, অজ্ঞানতা সুলভ কথা। নামাজের দায় থেকে আপনি মুক্ত হবেন না, আপনাকে নামাজ আদায় করতে হবে ঠিকই। যদি নামাজ আদায় করতে না পারেন, নিয়মিত আপনার এই অসুবিধা হয়, তাহলে আপনি সে চাকরি ছেড়ে দিতে হবে আপনাকে। হালাল রুজির জন্য, বেঁচে থাকার জন্য মানুষ অনেক উপায় অবলম্বন করতে পারে, কিন্তু নামাজের কোনো বিকল্প কিন্তু নেই, অতএব আপনাকে আদায় করতে হবে। এমডি হাফেজ সজীব ইমাম লিখেছেন, ইমাম সাহেব হারামের সাথে জড়িত, কথা জানার পরও তার পিছনে ইক্তেদা করে নামাজ পড়লে নামাজ হবে কিনা? নামাজ হয়ে যাবে, কিন্তু যদি এর চাইতে ভালো ইমাম পান কোনো মসজিদের আশেপাশে, তার কাছে নামাজ পড়তে পারেন, তার পিছনে নামাজ পড়তে পারেন। আর সাধারণত এই ধরনের ইমাম যিনি হারামের সাথে জড়িত, তাকে মসজিদ কর্তৃপক্ষ তাকে বাদ দেওয়া, ভালো ইমাম তার জায়গায়, বিশেষ করে প্রকাশ্যে গুনাহে লিপ্ত এরকম মানুষকে বাদ দেওয়া তাদের কর্তব্য, এবং তাকে বাদ দেওয়ার জন্য মুসল্লিগণ চাপ সৃষ্টি করতে পারেন, করা উচিত তাদের। বাট নামাজ যদি পড়ে ফেলেন তার পেছনে নামাজ আদায় হয়ে যাবে।